এই সূরাটা সূরাতু আন-নাসর মাদানিয়া, এই সূরাটা মদিনা শরীফে নাযিল হয়েছে। এই সূরার মধ্যে আয়াত আছে তিনটি, রুকু আছে একটি। এই সূরা কেন নাজিল হয়েছে? কেউ কেউ বলেন এই সূরা নাজিল হয়েছে মক্কা বিজয়ের পরে, কেউ কেউ বলতেছেন এই সূরাটা নাজিল হয়েছে আমার নবীজির ওফাত মোবারকের কয়েকদিন আগে। কোরআনুল কারীমের নাজিলের দিক দিয়া এই সূরাটা হলো সবচেয়ে শেষ সূরা। সুবহানাল্লাহ। কোরআনুল কারীমের ওহী নাজিলের দিক দিয়া সর্বশেষ সূরা কোনটা? সূরা আন নাসর। বলেন সূরা আন নাসর। এই যে আমরা কোরআনুল কারীমের প্রথম সূরা সূরা ফাতিহা, এরপর সূরা বাকারা, সর্বশেষ হলো সূরা ফালাক, সূরা নাস। এটা হলো গঠনমূলক দিক দিয়া। সূরা নাস হলো কোরআনুল কারীমের ধারাবাহিকভাবে শেষ সূরা, কিন্তু ওহী নাজিলের সর্বশেষ সূরা হলো সূরা আন নাসর। সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন ইজা জাআ নাসরুল্লাহ, যখন আসবে আল্লাহর সাহায্য, ওয়াল ফাতহু, মহাবিজয়, বিজয়। আল্লাহ পাক নিজে বলেন যখন আসবে আমি আল্লাহর সাহায্য এবং বিজয়, ওয়ারাআইতান নাস, হে নবী আপনি দেখতে পাবেন মানুষদেরকে, ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা, তারা দলে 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 ইসলাম ধর্মের মধ্যে প্রবেশ করতে শুরু করল, আপনি দেখতে পাবেন। ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির, সুতরাং আপনি আপনার রবের প্রশংসা করেন আর পবিত্রতা বর্ণনা করেন। আপনি যখন দেখবেন ইসলামের সয়লাব হয়ে গেছে, চতুর্দিক ইসলাম প্রচার প্রসার হয়ে গেছে, মানুষ দলে দলে ইসলামের মধ্যে আসতেছে, নবী গো, তখন আপনি বেশি বেশি রবের প্রশংসা করবেন, গুণকীর্তন করবেন, তাসবিহ পাঠ করবেন, ওয়াস্তাগফিরুহু, এবং ক্ষমা প্রার্থনা করবেন। ইন্নাহু কানা তাওয়াবা, নিশ্চয় আল্লাহ তাআলা তাওবা কবুলকারী। জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ হলো কি? তওবা কবুলকারী। এখন আসেন এই সূরাটা কেন নাজিল হলো? আল্লাহর নবী যখন মক্কার লোকদের অত্যাচারে আমার নবী মক্কা থেকে হিজরত করে মদিনায় গেলেন। কোথায় গেলেন?
মদিনায় নবী চলে গেলেন। মদিনা যাওয়ার পরে কয়েক মাস পরে আমার নবী স্বপ্নে দেখতেছেন মদিনার আনসার মুহাজির সাহাবীদেরকে নিয়া নবী যে মদিনা থেকে মক্কায় গেলেন, বাইতুল্লাহ জিয়ারত করলেন, খানায়ে কাবা তাওয়াফ করলেন। আমার নবী এটা বারবার শুধু স্বপ্নে দেখতেছে। সুবহানাল্লাহ। নবীদের স্বপ্নে দেখা এটা হলো ওহী। এটা কি? এটা কি? ওহী। মনে রাখবেন, নবীদের স্বপ্ন দেখা ওহী। আমার নবী যখন এই স্বপ্নে বারবার দেখতেছেন, আল্লাহর হাবিব সাহাবীদেরকে বললেন, রে সাহাবীরা, আমি নবীর মন চাই, কেন জানি রে আজকে কয়েকটা মাস হইয়া গেল বাইতুল্লাহর জিয়ারত করি নাই। নবী যখন মক্কা থেকে মদিনায় চলে যাচ্ছে, নবী আমার বারবার শুধু বাইতুল্লাহর দিকে ফিরে চায়, বাইতুল্লাহর দিকে ফিরে চায়, চোখের পানি গুলা ছেড়ে আমার নবী কান্দার বলে, রে বাইতুল্লাহ, আমার কলিজা চিরে যায়, আমি নবী চাই না রে, তোমাকে ছেড়ে আমি মদিনায় চলে যাই। বাইতুল্লাহ রে, তোমার আশেপাশের লোকেরা যদি আমাকে বাধ্য না করতো, আমি নবী কিন্তু কোনোদিন তোমাকে ছেড়ে মদিনায় যাইতাম না। মদিনায় যাওয়ার পরে কয়েক মাস পরে আমার নবীজির হৃদয়ে কেন জানি আত্মন্য হতে লাগলো, না মক্কায় গিয়ে বাইতুল্লাহ জিয়ারত করতে হবে। নবীজি চোদ্দশো সাহাবী নিলেন। কত? চোদ্দশো সাহাবী নিলেন। উদ্দেশ্য শুধু একটাই, মদিনা থেকে মক্কা যাবে আল্লাহর ঘর কাবা জিয়ারত করতে। রওনা যখন দিলেন, যেতে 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 হুদায়বিয়া নামক প্রান্তরে যখন নবীজি গেলেন, তাঁবু টানালেন। এদিক দিয়ে মক্কার কাফেররা খবর পাইল মুসলমানরা মদিনা থেকে আসতেছে। তারা বিভিন্ন ভাবে প্রস্তুতি গ্রহণ করলো, মুসলমানদেরকে মক্কা ঢুকতে দিবে না। আমার নবী হযরত উসমান জিন্নুরাইনকে পাঠাইয়া দিলেন। উসমানকে বললেন, তুমি আগে যাও, মক্কার লোকদের পরিবেশ কেমন দেখো। মতান্তরে আমার নবী ওমরকে পাঠাইলেন, ওমর তুমি যাও, মক্কার পরিবেশ কেমন দেখো। এরা যদি উল্টা পাল্টা বলে এদেরকে একটু বুঝাইয়া বইল, আমরা যুদ্ধের জন্য মক্কায় ঢুকবো না, মক্কায় বসবাসের জন্য থাকবো না, শুধুমাত্র বাইতুল্লাহর জিয়ারত করার জন্য এসেছি। সুবহানাল্লাহ। শুধুমাত্র কিসের ঘর? বাইতুল্লাহর জিয়ারতের জন্য আমরা মক্কাতে যাবো, যা আমরা বসবাস করবো না, ব্যবসা করবো না, থাকবো না। এই সংবাদটা নেওয়ার জন্য আমার নবী উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পাঠাইলেন। হুদায়বিয়া প্রান্তরে ষষ্ঠ হিজরিতে নবী তাঁবু টানাইলেন। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন গেলেন, তাদেরকে বুঝাইলেন। তারা হযরত ওসমান জিন্নুরাইনকে বললেন, আপনি এসেছেন ভালো কথা, আপনি জিয়ারত করে চলে যান, কিন্তু আমরা মুসলমানদের কাফেলা মক্কা ঢুকতে দিব না, কারণ এটা আমাদের নিষেধ আছে, আপনি জিয়ারত করে যান। হযরত ওসমান জিন্নুরাইন বললেন, শোনো, আল্লাহ রাসূলকে বাদ দিয়ে আমি বাইতুল্লাহ কখনো জিয়ারত করব না। আল্লাহু আকবার। আমার নবীকে বাদ দিয়া আমি ওসমান জিন্নুরাইন কখনো বাইতুল্লাহ জিয়ারত করব না। তোমরা এটা ধারণা করিও না। আমরা যদি হইতাম, আমরা কি করতাম জানেন? হুজুরে হুজুরের জায়গা থাকে, আমি যখন সুযোগ পাইছি বাইতুল্লাহর কোনো ফান্দে এসে দূরে দিয়ে লই নাকি, হুজুর হুজুরের জায়গা থাক, দরকার কি? সাহাবীদের আদব কেমন, আল্লাহু আকবার বলেন না। খানাই কাবা বাইতুল মা, এক রাকাত নামাজ পড়লে এক লক্ষ রাকাত সওয়াব, এটা কি সাধারণ ব্যাপার? এটা সাধারণ ব্যাপার না। সাধারণ যদি সূরা তারা বেলা পড়ে তাতে কি, আমরা তো সুন্নি, আমরা ওয়াহাবির পিছে খতম তারা করলে অনেক সওয়াব, বহুত ফায়দা হুতা হে নাকি, অনেক বড় সওয়াব। হ্যাঁ, আর সাহাবীরা আকীদা ছিল না, খবরদার সাবধান, যে আমি নবীকে বাদ দিয়ে বাইতুল্লাহ জিয়ারত করবো, কিভাবে তোমরা ভাবছো এটা? উনি জিয়ারত করে নাই। মক্কার লোকরা ওনাকে অনেক কথাবার্তা বললো। এদিক দিয়া শয়তানের কাজ হলো শয়তানি করা। শয়তানে আইসা ফুসিং মাইরা দিছে মুসলমানের কাফেলাতে হুদাইবিয়া প্রান্তরে যে মক্কার লোকেরা ওসমানকে হত্যা করছে। নাউজুবিল্লাহ। এখন এই তাবুর সাহাবীরা যত ছিল সবাই এক বাক্যে বলে উঠলো যে না, আমরা কিছুতেই মদিনায় ফিরে যাব না, আমরা মক্কায় ঢুকবো, প্রয়োজনে যুদ্ধ করব, আমার ভাইয়ের হত্যার বদলা নিব, আমরা কিছুতেই মদিনায় ফিরে যাব না, মক্কাতে যাব। আমার নবী সবাইকে বলেন ধৈর্য ধারণ করো, সবুর করো। তখন আমার নবী যে সবাইকে নিয়ে একটা শপথ বাক্য গঠন করাইলেন, আকাবার শপথ, বায়াত গ্রহণ করাইলেন। যেরকম সুবহানাল্লাহ। হুদাইবিয়া প্রান্তরে বাবলা গাছের নিচে আমার নবীজি সবাইকে নিয়ে নবীজি হাত বাড়ায়া বায়াত গ্রহণ করিলেন। ইন্নাল্লাযীনা ইউবাইউনাকা ইন্নামা ইউবাইউনাল্লাহ। নবী আমার হাত দিয়ে বায়াত গ্রহণ করাইলেন। সব সাহাবীরা নবীর হাতের উপর হাত রেখে বায়াত গ্রহণ করলেন। আমার নবীজি যখন বায়াত গ্রহণ করবে, এমন টাইমে একজন সাহাবী বলে, নবী গো, আমাদের ভাই ওসমান রাদিয়াল্লাহু তাআলার পক্ষ থেকে কে বায়াত নিবে? সুবহানাল্লাহ। হুজুর, আমরা সবাই তো বায়াত গ্রহণ করলাম, কিন্তু আমাদের ভাই হযরত ওসমানের পক্ষ থেকে কে বায়াত গ্রহণ করবে? তখন আমার নবীজি নবীজির বাম হাত মোবারক আবার হাতের উপরে রেখে আমার নবী বললেন, শোনো, আমি নবী আমার ওসমানের পক্ষ থেকে বায়াত গ্রহণ করতেছি।
আল্লাহু আকবার। তাহলে আমার নবী জানেন যে না, মক্কার লোকেরা ওসমানকে হত্যা করে না, কারণ মৃত ব্যক্তির কি হয় না, বায়াত হয় না। জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার নবী বায়াত গ্রহণ করলেন। এটা বিস্তারিত অনেক ইতিহাস। মূল কথাটা হচ্ছে এই, এই হুদাইবিয়া প্রান্তরে আমার নবী তাঁবু টানাইলেন, মক্কার লোকেরা ঢুকতে দেয় নাই। নবীর মাতৃভূমি, নবীর দেশ, নবীকে সেই দেশে ঢুকতে দেয় নাই। কথা বলেন ঠিক কিনা? কাফেরদের দিকে একটা প্রস্তাব আসলো, হুদাইবিয়ার প্রস্তাব, হুদাইবিয়ার প্রান্তের প্রস্তাব দিল, শর্ত লাগাইয়া দিল। এই শর্ত মুসলমানরা মাইনা নিল, কাফেররা মাইনা নিল। অনেকগুলা শর্তের মধ্যে ছিল এই বছর মুসলমানরা মক্কাতে প্রবেশ করতে পারবে না, আগামী বছর ওনারা আসবে, মাত্র তিন দিন মক্কা থাকতে পারবে, তাও কি ওনারা কোনো অস্ত্র শস্ত্র নিয়ে আসতে পারবে না। এমন মুসলমানদেরকে শর্ত লাগাইয়া দিলেন। কাফেরদের কোন লোক যদি মুসলমানদের তাঁবুতে যায়, মুসলমান তাকে ফেরত দিতে বাধ্য থাকবে, কিন্তু কোন মুসলমান যদি কাফেরদের কাছে ফিরে যায়, কাফেররা তাকে ফেরত দিতে বাধ্য থাকবে না। মানে এমনি এমনি অনেকগুলো শর্ত লাগাইয়া দিলেন। আল্লাহর হাবিবের কাছে সাহাবীরা কয়, নবী গো, আমরা চোদ্দশো সাহাবী আছি, ইয়া রাসূলুল্লাহ, হুকুম দিলে আমরা যুদ্ধে লিপ্ত হয়ে যাব, তারপর আমরা তাদের বায়াত গ্রহণ করব না, শর্তগুলো মেনে নিব না। আমার নবী বলেন, ধৈর্য ধারণ করো, সবর করো। এবছর তারা আমাদেরকে মক্কা ঢুকতে দিচ্ছে না, তাতে কি হয়েছে মন ভাঙ্গো না, ধৈর্য ধারণ করো, সবর করো। আমার নবী সবাইকে সান্ত্বনা দিলেন। উভয়ের মধ্যে চুক্তিনামা হয়েছে। চুক্তির মধ্যে কাফেরদের পক্ষ থেকে সিগনেচার, মুসলমানদের পক্ষ থেকে আমার নবী সিগনেচার। আমার নবী যখন লিখলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ বলে সিগনেচার দিলেন, এমন টাইমে আবু সুফিয়ান, উতবা, সাইবা এরা বলে উঠলো, আমরা এই সিগনেচার মানি না। জোরে বলেন নাউজুবিল্লাহ। বলে কেন মানো না? বলে আমরা মুহাম্মদকে শুধু মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ হিসেবে দেখতে চাই, রাসূলুল্লাহ হিসেবে আমরা ওনাকে মানি না। জোরে বলেন নাউজুবিল্লাহ। কি বলে? রাসূলুল্লাহ হিসেবে মানতে রাজি না, শুধু আব্দুল্লাহ, মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ মানতে রাজি, রাসূলুল্লাহ হিসেবে মানতে রাজি না। জোরে কোন নাউজুবিল্লাহ। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, কাফেরদের শর্ত আমরা মেনে নিব না। আমার নবী বলেন, আলী তুমি আমার নামটা লিখে দাও মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ। আলী বলেন, নবী গো বেয়াদবি মাফ করবেন, মুহাম্মদুর রাসূলুল্লাহ কাইটা আমি মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ লিখতে পারবো না, বেয়াদবি মাফ করবেন। হযরত ওমর কয়, হুজুর অনুমতি দেন, কাফেররা আপনাকে কেন রাসূলুল্লাহ মেনে নিবে না, আমরা যুদ্ধে লিপ্ত হয়ে যাব। আমার নবী বলেন, ওমর ধৈর্য ধারণ করো, সবর করো। আমার নবী বলেন, আমার কাছে দাও। আমার নবী নিজে লেখা মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ লেখা সিগনেচার দিয়া দিলেন। আর সাহাবীদেরকে বললেন, শোনো, এরা আমাকে রাসূলুল্লাহ মানলে কি আর না মানলে কি, আল্লাহ তো আমাকে নবী করে পাঠাইছে।
আল্লাহ তো আমাকে নবী করে পাঠাইছে, এরা মানলে কি আর না মানলে কি? সবাইকে নবী ধৈর্য ধারণ করলেন, সবর করলেন। এই ঘটনা ঘটলো কবে? ষষ্ঠ হিজরিতে। কত হিজরিতে? কত হিজরিতে? ষষ্ঠ হিজরিতে। মনে রাখবেন ইতিহাস, ষষ্ঠ হিজরিতে মুসলমানদেরকে মক্কা ঢুকতে দেয় না, বাস এবার তারা ফিরে চলে যাবে। ষষ্ঠ হিজরিতে যেই নবীকে মক্কায় ঢুকতে দিল না, জিয়ারত করতে দিল না, নবীর মাতৃভূমি, নবীর দেশ বাইতুল্লাহ জিয়ারত করতে দিল না। এবার চিন্তা করেন পরিবেশটা কত মারাত্মক ছিল, একটু চিন্তা করেন পরিবেশটা কত মারাত্মক ছিল, নবীকে ঢুকতে দিল না। আল্লাহর কত লীলা খেলা। আমার নবী সাহাবীদেরকে বললেন ধৈর্য ধারণ করো, এই চুক্তি হওয়ার কারণে আমাদের জন্য সুবিধা হয়েছে। চুক্তির মধ্যে অনেক শর্ত ছিল, অনেক শর্ত ছিল। এই চুক্তির কারণে বরঞ্চ বহির্বিশ্বে ইসলামের প্রচার সহজ হয়ে গেছে। সুবহানাল্লাহ। ষষ্ঠ হিজরিতে নবীকে ঢুকতে দেয় নাই, মাঝখান দিয়ে সপ্তম হিজরি, অষ্টম হিজরি, এই অষ্টম হিজরিতে মক্কা বিজয় হইয়া গেছে। মুসলমানদের দখলে মক্কা, আমার নবী মক্কার গভর্নর হইয়া গেলেন। সুবহানাল্লাহ। কয় বছরে? কয় বছর? মাঝখান দিয়ে মাত্র এক বছর। ষষ্ঠ হিজরিতে নবীকে ঢুকতে দেয় নাই, হুদাইবিয়ার সন্ধি হইছে। আমার নবী চোদ্দশো সাহাবী নিয়ে মদিনায় ফিরে চলে আসছেন, মক্কা ঢুকতে দিবে না তারা, দেয় নাই। আমার নবী বলছেন ধৈর্য ধারণ করো, সবুর করো। এই মাঝখান দিয়ে একটা বছর সুযোগ পাইছে সপ্তম হিজরিতে, আশেপাশের দেশে ইসলামকে প্রচার প্রসার করে দিছে। অষ্টম হিজরি সনে মক্কা বিজয় হইয়া আমার নবী মক্কার গভর্নর হয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন না। মক্কার যখন গভর্নর হয়ে গেল, এবার কাফেররা বয়ে ফলাইতে শুরু করলো, আর মুসলমানদের রক্ষা নাই, আর কাফেরদের রক্ষা নাই। এতদিন যার পদে কাটা দিতা, যাকে আঘাত করতা, যার জন্য গর্ত করে রাখতা, ওই নবী মক্কার বাদশা হয়ে গেছে, আর রক্ষা নাই। আমার নবী যখন মক্কা বিজয় করলেন, বেলালকে বললেন, বেলাল, কাবার ছাদের মধ্যে ওইটা তুমি আজান দাও। সুবহানাল্লাহ। তিনশো ষাটটা মূর্তি ছিল, সবগুলা ভাঙলেন, সবগুলা পরিষ্কার করে কাবাকে পবিত্র পবিত্র বানায়া দিলেন। নবী বলেন, বেলাল, কাবার ছাদে উঠে আজান দাও। আজান দেওয়া হলো, কাফেররা ভয়ে পলাইতে শুরু করলো। আমার নবীজি হাতিমে কাবার পাশে দাঁড়ায়া একটা এলান করে দিলেন, এ মক্কাবাসীরা শোনো, মুসলমানরা ক্ষমতায় এসেছে, মক্কা বিজয় হয়েছে, এতে তোমরা ভয়ে পলায়ন করো না। আমি নবী ঘোষণা করে দিলাম, তোমরা ঘরে যেরকম নিরাপদ, তোমরা রাস্তাও থাকবে নিরাপদ, অর্থাৎ তোমাদের জন্য নিরাপদ। আমি রাসূল তোমাদেরকে মাফ করে দিলাম, ক্ষমা করে দিলাম। বলেন না সুবহানাল্লাহ। এই ঘোষণা যখন তারা পাইল, আর দেরি করলো না। তারা ভাবতে লাগলো, হায় এ কেমন নবী, এত কষ্ট দিলাম, এত বকাবকি করলাম, পথে কাটা দিয়ে রাখলাম, রাস্তা গর্ত করলাম, এত যন্ত্রণা দিলাম, আজকে ক্ষমতা পাওয়ার পরেও মাত্র দুই বছর আগে মক্কা ঢুকতে দেই নাই, আজকে ক্ষমতা পাওয়ার পরও আমাদেরকে মাফ করে দিতে পারে। উনি তো সাধারণ পায় কেউ না, নিশ্চয়ই তিনি আল্লাহর পয়গাম্বর। সবাই দলে দলে আইসা মক্কা বিজয়ের পরে আবু সুফিয়ান মুসলমান হইয়া গেছে। সুবহানাল্লাহ, মুসলমান হইয়া গেছে। আবু সুফিয়ানের স্ত্রী হিন্দা, যে উহুদের যুদ্ধের ময়দানে নবীজির চাচা আমির হামজার কলিজা চিবায়া চিবায়া খাইছে, টুকরা টুকরা লাশ করে দিছে, ওই আবু সুফিয়ানের স্ত্রী হিন্দা, সেও মক্কা বিজয়ের পরে মুসলমান হইয়া গেছে। বিভিন্ন গোত্রের লোকেরা মুসলমান যখন হইয়া গেছে রে, আল্লাহ পাক বলেন, জিবরাইল আমার হাবিবের কাছে আয়াত নিয়ে যাও, ওহী নিয়ে যাও। এই তো সূরা নাজিল হইয়া গেল, সূরা নাসর। ইজা জা নাসরুল্লাহি ওয়াল ফাত ওয়া রাআইতান নাস সায়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা। আল্লাহু আকবার। আল্লাহ পাক বলছেন, হাবিব ইজা জা, যখন আসবে নাসরুল্লাহ, আল্লাহর সাহায্য। আর এই সাহায্যটা হচ্ছে মক্কা বিজয়। কোন বিজয়? মক্কা বিজয়। আল্লাহ পাক মুসলমানদেরকে, সংখ্যা কতজন ছিল? আল্লাহ পাক প্রত্যেকটা যুদ্ধে মুসলমানদের পক্ষে আসমান থেকে ফেরেশতা নাযিল করে দিয়েছে। সুবহানাল্লাহ। বদর যুদ্ধে আল্লাহ পাক পাঁচ হাজার ফেরেশতা নাযিল করছে। এমনি ভাবে বাইতুল্লাহ যখন বিজয় লাভ করলো, আল্লাহ পাক বলছেন, ওয়ারাআইতান নাস, আপনি দেখতে পাবেন মানুষদেরকে, সায়াদখুলুনা, অচিরে তারা প্রবেশ করতেছে, ফি দীনিল্লাহি আফওয়াজা, আল্লাহর দ্বীনের ভিতরে দলে দলে এসে তারা ইসলাম ধর্ম গ্রহণ করতেছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। তাহলে আমার নবীর এই যে ক্ষমার ঘোষণাটা করলেন, এতে কি লাভ হয়েছে না ক্ষতি হয়েছে? বলে লাভ হয়েছে না ক্ষতি হয়েছে? এই জন্য ইসলাম তরবারের আঘাতে আসে নাই, ইসলাম নবীর ভালোবাসাটা দিয়ে আসছে। কথা বলেন না? তাহলে আমার নবী ক্ষমতা পায় সবাইকে ক্ষমা করে দিচ্ছে, এই সুযোগে সবাই দলে দলে আইসা ইসলাম ধর্ম গ্রহণ করে মুসলমান হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। এই ছোট্ট একটা কথা বলে শেষ করে দিচ্ছি, যেহেতু এই সূরা আমরা কালকে আর আলোচনা করব না। বিজয় যখন হয়েছে তখন মক্কার একটা বিখ্যাত কবি আছিল কাব ইবনে জুয়াইর। কাব ইবনে জুয়াইর, আমরা আলেম ক্লাসে মাদ্রাসায় তাদের কবিতা কাব্য পড়ছি, এখন আমার স্পর্শ খেয়াল আছে। এই কাব ইবনে জুয়াইর বিখ্যাত কবি আছিল, একবার বিখ্যাত সম্রাট আরব দেশের কবি ছিল। যখন আমাদের এরকম রবীন্দ্রনাথ ঠাকুর, কবি নজরুল কত বড় কবি, তৎকালীন সময়ে কাব ইবনে জুহাইর বিখ্যাত কবি আছিল। ওর ভাই আছিল কাব ইবনে বুজাইর। এই দুই ভাই অনেক কবিতা লিখতো। তো কাব ইবনে জুয়াইর মক্কা বিজয়ের পরে মুসলমান হয়ে গেছে। সুবহানাল্লাহ।
আর বোজাইর যে ছিল এটাও কবি ছিল, এটা মুসলমান না হইয়া এটা গোপনে গোপনে শুধু চলে আর থাকে, গাও ঢাকা দিয়া রাখে, আর বাজে মন্তব্য আমার নবীর নিয়ে করে। জোর করে নাউজুবিল্লাহ। আমার নবী যে বলছে, শোনো, আমি নবী সবাইকে ক্ষমা করে দিলাম, কিন্তু যারা আমার বিরুদ্ধে কলম ধরছ আমি নবী তাদেরকে সাধারণ ক্ষমা করি নাই, যে পর্যন্ত তারা আমার কাছে এসে আত্মসমর্পণ না করবে। সুবহানাল্লাহ। তো এই এলান যখন করে দিলেন, এবার কাব ইবনে জুয়াইর তার বড় ভাই ছোট ভাইয়ের কাছে চিঠি লেখছে, কাব ইবনে বুজাইর নবীজির কাছে আসলে নবীজি ক্ষমা করে দিবে, এখনো তোমার সুযোগ আছে, তুমি তাড়াতাড়ি নবীজির কাছে আত্মসমর্পণ করো। চিঠি লিখে চিঠি পাঠাই দিছে, হ্যাঁ মদিনাতে, মক্কা বিজিত হয়ে গেছে, মদিনাতে পাঠাই দিছে। তার ভাই মদিনা যায় লুকাইছে। চিঠি পায়া সে পুনরায় রিপিট করছে নবীর বিরুদ্ধে যা তা কথা লেখছে। নবীজির কাছে কাব ইবনে জুয়াইর চিঠি নিয়ে দিছে, হুজুর আমি তাকে দাওয়াত দিলাম আপনার কাছে আসার জন্য, সে আর উল্টা রিপিট করে দিছে। আমার নবীজি এবার ঘোষণা করে দিছে, শোনো, কাব ইবনে বুজাইরকে যেখানে পাইবা সেখানে হত্যা করবা। সুবহানাল্লাহ বলেন। কাব ইবনে বুজাইরকে যেখানে পাইবা সেখানে হত্যা করবা। এই এলান মক্কা মদিনার মধ্যে রটায় গেল। এবার কাব ইবনে বুজাইর তো আর বাঁচার কোনো উপায় নাই, গাও ডাকা দিয়া চলতেছে, কয়দিন লুকায় থাকা যায়। এবার আত্মগোপন কইরা নিজেকে নিজে ডাইকা আস্তে করে নবীজির দরবারে চলে গেছে। সুবহানাল্লাহ। মনে করছিল নবীজি আর চিনতো না, জানতো না, নিজেকে নিজে সুরুটা আড়াল করে আস্তে করে নবীজির কাছে যায়, বলতেছে, নবী গো, একটা বিষয় জানার জন্য আপনার কাছে আসছি। বলে কি? বলে আপনি কি ঘোষণা করছেন নি কাব ইবনে বুজাইরকে যেখানে পাবে সেখানে হত্যা করবে? আমার নবীকে হ্যাঁ আমি এটা ঘোষণা করছি, কারণ সে আমার বিরুদ্ধে বাজে কবিতা লেখছে, বাজে কথা বলছে। সে বলতেছে, হুজুর আমি একটা বিষয় জানার জন্য আসছি, কাব ইবনে বুজাইর যদি আপনার কাছে এসে আত্মসমর্পণ করে আপনি কি তারে ক্ষমা করে দিবেন নি? সুবহানাল্লাহ। আমার নবী হ্যাঁ অবশ্যই আমি তারে ক্ষমা করে দিব। এবার বলতেছে, হুজুর আমি হইলাম সেই কাব ইবনে বুজাইর। সুবহানাল্লাহ। আমার নবীকে যাও তোমাকে ক্ষমা করে দিলাম। এবার বলতেছে নবীজির সামনে দাঁড়াইয়া কাগজ কলম বার করে বলতেছে, হুজুর এই যে কলমটা নেন, নিচে কলমটা আমার হাতের মধ্যে দেন, দিছে। এবার কাব ইবনে কবি তো বিখ্যাত কবি না, এবার কাগজ কলমটা হাতের মধ্যে নিয়া একবার নবীর চেহারা মোবারকের দিকে তাকায় আর একবার লেখা শুরু করে। সুবহানাল্লাহ বলেন। এটা কবিতা আমরা আলেম ক্লাসে পড়ছি। কয় ইন্না রাসূলাল্লাহি লা নূরুন। সুবহানাল্লাহ। এতদিন লেখছে নবীর বিরুদ্ধে, এখন নবীর দিকে তাকায় লিখতেছে ইন্না নিশ্চয় নিশ্চয় লা রাসূলুল্লাহি নূরুন। নবী গো আপনি এমন একটা নূরের প্রদীপ যেই নূরে আল্লাহ তামাম জগৎ আলোকিত বানাইয়া দিচ্ছে। এতদিন লেখছে কি, এখন লিখতেছে কি? তাহলে দেখেন এটা হলো নবীর শান আজমত। যে মক্কা বিজয়ের পরে মুসলমানদের জয় লাভ হয়েছে, এই সূরা এই জন্য নাজিল হয়েছে। বলেন সুবহানাল্লাহ।